ভিডিওর টাইমে যদি বলে এটা ভালো না ওটা ভালো না, এর ভিডিও দেখে করো ওর ভিডিও দেখে করো, তো আমার পক্ষে ওটা নেওয়াটা সম্ভব না। কারণ ওই জন্য আমি ভিডিওটা করছিলাম না, ভেবেছিলাম করবো না। তো ভাবলাম কি না, দেখতে পাচ্ছ কথা বলতে পারছি না, কি কাশি, খুব ঠান্ডা লেগে গেছে আর খুব কাশিও হয়েছে, মানে দিন পনেরো ধরে ভুগছি এইরকম। তো বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমার পরিবারেও ভালো আছে সবাই। কিন্তু আমার শরীরটা খুবই খারাপ, মানে খুব ঠান্ডা, জ্বর, কাশি, এখনও কাশিটা আছে, আমি ঠিকভাবে কথাও বলতে পারছি না, কথা বলতে বলতে দেখতে পাচ্ছ কাশি পাচ্ছে। তো একটা কথা বলার ছিল যে আমি অনেকদিন ভিডিও করিনি, ভিডিও দেইনি। কারণটা হলো আমাদের তোমার দাদাভাইয়ের সাথে একটু ঝামেলা হয়েছিল, যার ফলে আমি ভিডিওটা রাগে পড়ে করছিলাম না, প্রচণ্ড রাগ হয়ে গেছিলো, ওই জন্য আমি ভিডিওটা করছিলাম না, ভেবেছিলাম করবো না। তো ভাবলাম কি, দেখতে পাচ্ছ কথা বলতে পারছি না, কি কাশি। তো এরকম ঝগড়া, মানে একটু ঝগড়া বলতে এরকম যে হচ্ছে ভিডিও করা নিয়েই ঝামেলাটা হয়েছিল। মানে আমি যেখানেই করি না কেন অসুবিধা, শুধু ব্যাকগ্রাউন্ড খোঁজে, এটা ভালো না, এইখানটা ভালো হচ্ছে না, ওখানটা ভালো হচ্ছে না, এই নিয়ে মানে কথা হতো। তো ওই জন্য একটু কথা কাটাকাটি ঝামেলা হলো, মানে কয়েক মানে দিন কুড়ি তো হয়ে গেছে আমি ভিডিও ছাড়ি না। তো এখন ভাবছি কি না যে আজকের আমি এটাই বলার ছিল যে দেখো ঝামেলা হলে কিন্তু মানে ভিডিওটা ঠিকভাবে করা যায় না। ভিডিওর টাইমে যদি বলে এটা ভালো না ওটা ভালো না, এর ভিডিও দেখে করো ওর ভিডিও দেখে করো, তো আমার পক্ষে ওটা নেওয়াটা সম্ভব না। কারণ আমি সারাদিন কাজ করি, আমি আমার মতন ভিডিও বানাতে চাই, আমি অন্যের ভিডিও দেখে আমি ভিডিওটা বানাতে চাই না। হ্যাঁ অন্যরা ভালো করে, আমি বলছি না যে খারাপ করে, আমার দেখার মতো সত্যি কথা বলতে পরিস্থিতি নেই। মানে আমি যেটুকু করি আমার নিজের ভেতর থেকে যেটা আসে তোমাদেরকে বলি, মানে মনের কথাটা। তো এইটুকু বলার ছিল। আর আমি চাই <coughs> তোমরা আমার পাশে থাকো, প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমিও দেখিয়ে যেতে দেখিয়ে দিতে চাই যে কারো ভিডিও না দেখেও নিজের মানে ভিডিও বানানো যায়, শিখতে হবে এমন কিছু কথা নেই। নিজের তাহলে আর নিজে কি দেখালাম, অন্যের থেকে যদি শিখে নিলাম তাহলে আর নিজের কি দেখালাম, অন্যের থেকে শিখবো না কেন? সব জিনিস দেখে শেখার রাইট আছে, মানে শেখার আছে সবার থেকে। আর চ্যানেলটা খুব স্লোতে চলছে জানি, আমার ভিডিও দেওয়ার কারণেই এরকম ভিউজ আসছে না, মানে অনেক রকম প্রবলেম হচ্ছে। যাই হোক, তো এখন দিয়ে তো ভিডিও রোজ পাবে, ভিডিওটা এই অবধি রাখলাম, আমি বেশি বড় করছি না, এইটুকু তোমাদের জানানোর ছিল। আর <coughs> কারণটা হলো আমার শরীরটা খুব খারাপ ছিল, তোমরা দেখতেই পাচ্ছ কাশি হচ্ছে খুবই, খুব কদিন জ্বর, এই ওয়েদারের জন্য মানে গরম ঠান্ডার জন্য মানে শরীরটা একটু খারাপ হয়ে গেছে। যাই হোক, তো তোমরা আমার পাশে না থাকলে আমি কখনো আগাতে পারবো না, কখনো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের।